লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কি হবে লক্ষ্মী যদি সুরক্ষিত না রবে? কন্যাশ্রী দিয়ে কি হবে কন্যাই যদি সুরক্ষিত পশ্চিমবঙ্গে না রবে? দেখুন, আরজিকর ঘটনা আজকে সারা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। যেভাবে মহিলা ডাক্তারকে খুন করা হয়েছে, যে নৃশংসতা দেখানো হয়েছে ওখানে, যে বর্বরোচিত হামলা হয়েছে, ভাষায় প্রকাশ করা যায় না। একজন মহিলা ডাক্তার, তিনি হাসপাতালের বিরুদ্ধে সুরক্ষিত নয়। এর আগেও আমরা দেখেছি সারা পশ্চিমবঙ্গ জুড়ে কোনো সময় ধানতলা কাণ্ড, কোনো সময় বানতলা কাণ্ড, কোনো সময় দেখেছি আমরা এই সরকারের আমলে বিভিন্ন ঘটনা, মহিলাদের উপরে অত্যাচার। মমতা ব্যানার্জি ছোট্ট ঘটনা বলে এড়িয়ে গিয়েছেন। কি করেছেন মমতা ব্যানার্জি? পশ্চিমবঙ্গের নারীদের সুরক্ষার জন্য উনি কি করেছেন? কেন পশ্চিমবঙ্গের মহিলারা সুরক্ষিত নয়? কেন বাবা মা তার ছেলে মেয়েকে স্কুলে পাঠালে বা টিউশনে পাঠালে বা কোথাও কলেজে পাঠালে তিনি চিন্তায় থাকেন যে আমার মেয়েটা সঠিক সময়ে বাড়ি ফিরবে তো? আমরা সমস্ত খানাকুল তথা সারা পশ্চিমবঙ্গবাসীকে আহ্বান করছি, রাস্তায় নামুন, প্রতিবাদের ভাষা বুঝিয়ে দিন এই সরকারকে। আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মহিলারা সুরক্ষিত নয়। দেখেছেন হাজার হাজার লাখো লাখো মা বোনেরা আজকে রাস্তায় নামছে। কেন? লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কি হবে লক্ষ্মী যদি সুরক্ষিত না রবে? কন্যাশ্রী দিয়ে কি হবে কন্যাই যদি সুরক্ষিত পশ্চিমবঙ্গে না রবে? তাই অবিলম্বে আমরা এই স্বাস্থ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, যিনি যিনি তিন তিনটে দায়িত্ব নিজের হাতে রেখেছেন, আইন শৃঙ্খলা পুলিশ মন্ত্রী পুরোপুরি ভেঙে পড়েছে, স্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে, সেখানে ডাক্তাররা সুরক্ষিত নয়, আর মুখ্যমন্ত্রী উনি তো নিজের কাজই করতে পারছেন না। অবিলম্বে ওনার পদত্যাগ আমরা দাবি করছি। যতক্ষণ না পদত্যাগ হয় ততক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি রাস্তায় থাকবে। আজকে মহিলা মোর্চা আমাদের নেমেছে, ওনারাও ওনাদের বক্তব্য রাখবেন। আমরা চাই অবিলম্বে মুখ্যমন্ত্রীর অপসারণ করতে হবে। লক্ষ্মীর ভান্ডারের কি হবে?
মমতার মমতা ব্যানার্জির এই যে স্বাস্থ্য দপ্তর, আরজি করের যিনি অধিকর্তা।
ভারত বিজেপি বিজেপি জিন্দাবাদ। ডাক্তার মহাশয় হত্যাকাণ্ডের প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে। We want justice. Hello বন্ধুগণ, খুনি তৃণমূলের বিরুদ্ধে।